গাংনী উপজেলার বিভিন্ন সরকারি অফিসের দেওয়ালে জয় বাংলা ও হাসিনা আসবে ফিরে লেখা নিয়ে তোলপাড় চলছে প্রশাসনে। গাংনী উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি অফিসের দেওয়ালে শেখ হাসিনা আসবে ফিরে কি এবং কি জয় বাংলা স্লোগান লেখা হয়েছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে দেওয়াল লিখন করেছে দাবি করে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বিএনপি। রবিবার ০৫ জানুয়ারি দিবাগত রাতের কোনো এক সময় অজ্ঞাতরা দেওয়াল লিখন করে। গাংনী উপজেলা পরিষদের মধ্যে অবস্থিত মহিলা বিষয়ক ও সমাজসেবা, খাদ্য অফিস, সাব রেজিস্ট্রি অফিস এবং নির্বাচন অফিসের দেওয়ালে লেখা হয়েছে, হাসিনা আসবে ফিরে কি এবং কি জয় বাংলা। লাল কালি দিয়ে বড় অক্ষরে হাতে লেখা হয়েছে। অফিসগুলোর প্রবেশপথ এবং দেওয়ালের বিভিন্ন স্থানে আজ সোমবার সকালে লেখাগুলোর নজরে পড়ে স্থানীয়দের। এ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। ঘটনাস্থল পরিদর্শন করে দেওয়াল লিখনের প্রতিবাদ জানিয়েছে বিএনপি নেতৃবৃন্দ। এ বিষয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা বলেন, বিষয়টি খতিয়ে দেখে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur.